আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নির্বাচন নিয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাচ্ছি। দেখেন, বর্তমানে যে নির্বাচন আসছে সেখানে দুইজন রহমান, একজন তারেক রহমান আর একজন হচ্ছে শফিকুর রহমান, একজন জামাতের একজন বিএনপির। আমরা ধরে নিচ্ছি যে এই দুইটা দলের মধ্যে যে কোনো একজন ইনশাল্লাহ ক্ষমতায় আসবেই, ঠিক আছে। কিন্তু এখন ক্ষমতায় আনবে যারা, সেটা হলো বাংলাদেশের জনগণ, মানে যাদের উসিলায় তারা এই বাংলাদেশ শাসন করতে পারবে। তবে ভাই আমি একটা কথা বলি যে আগেও আপনারা দেখছেন দুর্নীতি হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক যাই ঝামেলা, অনেক দেশের বরবাদি করে গেছে। শেখ হাসিনা বলতে আপনার শেখ হাসিনা বলেন, আগে বিএনপিও ক্ষমতা চালাইছে, তবে জিয়াউর রহমানের আমলে বিএনপি ছিল খুব ভালো, খালেদা জিয়ার আমলেও বিএনপি ছিল খুব ভালো, কথা কি বুঝতে পারছেন? কিন্তু এখন এই আমলে যাক, আমরা এই আমলের অবস্থা এখন কেউ জানে না, ঠিক আছে। আগেও দেশের অবস্থা খুব খারাপ ছিল। এখন আপনারা ভাবনা চিন্তা করি জামাতকে নির্বাচন করবেন নাকি নির্বাচিত করবেন নাকি বিএনপিকে নির্বাচিত করবেন, এগুলো সবগুলো হচ্ছে আমাদের হাতে, ঠিক আছে। তো আমি একটা কথা আপনাদেরকে বলি যে যদি আপনি একজন সাদাবাজ, একজন দুর্নীতিবাজকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, মনে রাখবেন সে পাঁচটা বছর যদি টাকা পয়সা যাই খায়, তার পার্সেন্টেজ আপনার বাগেও চলে আসবে, মানে সেটার ভাগিদার আপনিও, কারণ আপনি নিজেও ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করছেন। মনে রাখবেন, আপনাদেরকে এই বয়স চিন্তাও রাখতে হবে যে আপনাকেও হিসাব দিতে হবে বাংলাদেশের প্রত্যেকটা টাকা পয়সার, গরিব মানুষের হকের টাকা, সবকিছুর, বুঝতে পারছেন? এই জন্য সবকিছু চিন্তা ভাবনা করে আপনি অবশ্যই কালকে একজন ভালো মানুষকে আপনি ভোট দিবেন, নাই ইনসাফ যার মধ্যে আছে, ঠিক আছে। হক সেটা বিএনপি যদি আপনার থেকে লাগে না, বিএনপি অবশ্যই না ইনসাফের দল, অবশ্যই তাকে আপনারা দিতে পারেন। যদি জামাতকে মনে হয় অবশ্যই জামাতকেও দিতে পারেন। জামাত এগারো দলীয় জোট, আর বিএনপির সাথে কয়টা আছে সেটা আমি জানি না, তবে জামাতের ব্যাপারে আমি জানি যে এগারো দলীয় জোট, ঠিক আছে। হ্যাঁ, তো এখন থেকে সবাইকে সাবধান হতে হবে, সবাই ভাবনা চিন্তা করে দিবেন। হয়তো মারপিট হইতে পারে, ভোট কেন্দ্র অনেক কিছু হইতে পারে, দরকার প্রয়োজনে ভোট দিবেন না, তাও একজন সাদাবাজ বাটপারকে ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। পাঁচশো টাকা একশো টাকার জন্য যারা আজকে ভোট বিক্রি করতেছেন, ওয়াল্লাহি মনে রাখেন প্রত্যেকটা টাকার হিসাব তারা আপনাদের থেকে দশ গুণ ভাবে বাইর করবে। কথা কি বুঝতে পারছেন? আর কেউ বিশ্বাস করবেন কিনা জানি না, শিক্ষিত, তবে শিক্ষিতের হারের দিকে জামাতের বেশি, জামাতের মধ্যে সবচেয়ে বেশি, অশিক্ষিতের হারের দিকে সবচেয়ে বিএনপির মধ্যে বেশি। এই কথা সত্য নাকি মিথ্যা আপনারা কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। আমার ছোট ভাই, আমার নিজের আপন ছোট ভাই, ঠিক আছে, সে বলছে যে ভোট বেচা কিনা হইতেছে, দলের নাম বললাম না, পাঁচশো টাকা করে দিতেছে ভোট, ভোট প্রতি। তো ভাই দেখেন, যদি ভোট ভোট দিতে যান একটু সব কিছু ভাবনা চিন্তা করে দিবেন। মনে রাখবেন সময় মাত্র আজকে রাত, ঠিক আছে? নির্বাচিত হওয়ার পরে কে সব কিছু ভালো করবে এটা আপনি নিজেও জানেন, আমিও জানি, কিন্তু বলতে পারতেছি না। বলার কোনো প্রয়োজন নাই, সেটা ভোট কেন্দ্রে যাই আপনার হাতের আঙ্গুলের ইশারায় সব কিছু হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? আমি আগেও বলতেছি, আগেও বলছি, এখনো বলতেছি, দুই তারেক রহমানের দুই রহমানের কাছে দুই রহমান, ঠিক আছে? শফিকুর রহমান এবং তারেক রহমান দুইজনের মধ্যে একজন নির্বাচিত হবে। তবে আমাদের ভাগ্যের ব্যাপার সবচেয়ে এটাই যে আমরা এবার প্রথম পুরুষ ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে পাইতেছি, মানে আমার মতো যারা বয়সী আছে, এবং আমি ফার্স্ট ভোট দিছি এবং দুইজনে পুরুষ ব্যক্তি। ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে দেশের জন্য। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো মানুষকে ভোট দিবেন।